হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে জর্দা পোলাও। এটা খেতে অনেক সুস্বাদু। খাবারের পরে এই ডেজার্টটি রাখলে ফ্যামিলির সবাই এটা ভীষণ পছন্দ করবে। এছাড়া ঘরোয়া অনুষ্ঠানে এবং বিভিন্ন উৎসব আয়োজনে এটা রাখা হয়। আজকের রেসিপি ফলো করলে আপনার জর্দা হবে ঝরঝরে এবং টেস্ট হবে পারফেক্ট। চলুন তাহলে রান্নাতে। জর্দা পোলাওর জন্য প্রথমে আমি এখানে এক গ্লাস বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে বাসমতির পরিবর্তে চিনি গুঁড়া চালও নিতে পারেন অথবা যে কোনো সুগন্ধি চালও নিতে পারেন। চালটাকে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে পরবর্তীতে ভাতটা রান্না করলে সে ভাতটা ঝরঝরে এবং লম্বাতে হবে। 10 মিনিট পরে আমি চালটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার আমি ভাতটাকে রান্না করে নিব। তার জন্য একটা হাঁড়িতে বেশ পরিমাণ পানি ফুটিয়ে নিব। এখানে পানির পরিমাণটা একটু বেশি রাখতে হবে, এতে করে ভাতটা ঝরঝরে হবে। এখন এর মধ্যে আমি হাফ চামচ ইয়েলো ফুড কালার দিব। আপনারা এখানে অরেঞ্জ ফুড কালার বা জর্দার পাউডারও দিতে পারেন। তারপর দিয়ে দিব পানি থেকে ঝরিয়ে রাখা চালগুলো। এখন চুলার আঁচটা হাই হিটে রেখে চালটাকে 80% সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। 5-6 মিনিট সময় লাগবে, যেহেতু বাসমতি চালটা রান্না হতে সময় বেশি লাগে না। আমার চালটা 80% সিদ্ধ হয়ে গেছে। চালটাকে হাতে চাপ দিলে হাতের মধ্যে গলে যাবে, কিন্তু ভিতরে একটা শ্বাস থাকবে, মানে পুরোপুরি সিদ্ধ হবে না। ওই পর্যায়ে বুঝতে হবে জর্দার জন্য রাইসটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে ভাতটাকে ঝরিয়ে নিব। গরম পানির মধ্যে কোনোভাবেই বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু ভাতটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটা শিরা তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমি 2 চামচ চিনি নিয়ে নিব। তারপর নিব একটা মালটার রস, তারপর নিব 1 কাপ শিরা, 3 টুকরো তেজপাতা, 2টা লবঙ্গ, 2 টুকরো দারুচিনি, 2টা এলাচ, 2 চামচ ঘি, সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিব ঝরিয়ে রাখা ভাতগুলো।
ভাতগুলো দেওয়ার পর একত্রে সবগুলো জিনিস মিশিয়ে নিচ্ছি। এখন আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। যদি কোনো কারণে আপনাদের ভাতটা নরম হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তাহলে যেটা করবেন, শিরা তৈরি করার সময় পানি কমিয়ে নেবেন। আমি যেহেতু শিরা তৈরি করার সময় 2 চামচ চিনি আর 1 কাপ শিরা দিয়েছি, তাই পানি ব্যবহার করিনি। আপনারা যতটুকু চাল নেবেন তার সমপরিমাণ চিনি দিবেন আর 1 কাপ পানি দিবেন। তবে রাইসটা পারফেক্ট করে রান্না করলে যতটা ঝরঝরে জর্দা হবে, তবে রাইসটা যদি একবার নরম হয়ে যায় ততটা ভালো কিন্তু হবে না। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে শিরাটা টেনে যাওয়া অবধি ভাতের সাথে একদম মিশে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। যখন শিরাটা টেনে ভাতের গায়ে গায়ে এভাবে মিশে যাবে, ওই পর্যায়ে চুলার আঁচটা লোতে করে ঢাকনা দিয়ে একদম লো আছে 10 থেকে 12 মিনিটের মতো এভাবে দমে রেখে ভাতটাকে রান্না করতে হবে। আর জর্দা কিন্তু মূলত দমে রেখেই রান্না করা হয়। এবার আমি এখানে দিয়ে দিব 15-16টা কিচমিচ, কিছু মোরব্বা, 1 চামচ কাজু বাদাম কুচি, 1 চামচ কাঠবাদাম কুচি। এবার সবগুলো জিনিস ভালো করে মিশিয়ে আবারও 10-12 মিনিটের মতো ঢাকনা দিয়ে লো হিটে ভাতটাকে দমে রাখবো। চুলার আঁচটা দুবারে দমে দেওয়ার সময় একদম লোতে থাকবে। লো হিটে এভাবে দমে দিতে হবে। আপনারা যদি পাতলা তলাযুক্ত হাঁড়ি ব্যবহার করেন, সেক্ষেত্রে একটি তাওয়ার উপরে রেখে তারপর দমে দিবেন, তাহলে নিচে লেগে যাওয়ার আর ভয় থাকবে না। দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, শিরাটা সম্পূর্ণভাবে টেনে নিয়েছে, ভাতটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে, কিন্তু ভাতটা ঝরঝরে অবস্থায় আছে, দেখেই বুঝতে পারছেন।
আমি পরিবেশন করে নিচ্ছি। আর রেডি হয়ে গেল ঝরঝরে জর্দা পোলাও। উপর দিয়ে কিছু বেবি সুইট দিয়ে সাজিয়ে নিচ্ছি।